Good morning. তো আজকে সকালবেলা চা এখন করেছি, এই আর তারপরে বাবা চা খাচ্ছে, এই যে চা হয়ে গেছে। আর আমার চাটা নিয়ে যাচ্ছি নিচে, কারণ হচ্ছে সবজি দাদা এসছে, তো তার কাছ থেকে একটু সবজি নিয়ে নিই। তো চলো, সকালের দিকে ভেবেছিলাম একটু বাজারে যাবো, কিন্তু সে হয়ে উঠলো না। দেখা যাক, চলো কি এসছে।
লাল শাক আছে, খোসলা শাক, গিমা আছে, চিকনি আছে, আছে এই কচু ফুলটা আছে।
গিমা আছে, চিকনি আছে। চিকনি বলতে কোনটা?
এই যে মাঠে যে হয় যে চিকনি শাক যে, এই যে চিকনি।
ও এটা তো তিতো না?
না এটা তেতা না, এই গিমাটা তেতো, আর এটা এটা
ও ওইটা তিতো না?
এটা তেতো।
তাহলে ওই চিকনি শাক দাও, 10 টাকা দিয়ে দাও। আর ফুলকপিটা কত গো? একটাই আছে,
15 টাকা। হ্যাঁ না, ইয়ে এখন সে বড় বড় কপি, এই দেশি কপি হাতে দিয়ে দেখুন বুঝতে পারবেন।
আর নেই? এই এটা 15 টাকা না?
ইয়ে কোনো সে ইয়ে কপির মতো না,
এই তো 5 টাকা 10 টাকা হওয়ার কথা গো, এত ছোট কপি।
না 30 টাকা বড় কপিগুলো 30 টাকা। সে এই চালান নিজে বাইরে থেকে যে আসছে, এগুলো 20 টাকা বেচা হয়েছিল।
হুম,
এটা রাঁধতে জানেন তো দিদিমণি?
কী দিয়ে করে বল?
বেগুন যদি না দেন আলু দিবেন, আর ইয়ে পাঁচ ফোড়ন টুড়ন দিয়ে, আর ইয়ে বড়ি।
হুম, আচ্ছা, বেগুন আলু, বেগুন না দিলে আলু দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে।
বেগুন যদি না দাও, আলু আলু অ্যালার্জি যারা থাকে বেগুন খায় না।
হুম,
আজকে 100 টাকা পাইকারি।
এ বেগুন কি বড় আছে নাকি এটাই বড় সব থেকে? পোড়া খাওয়ার জন্য কোনটা হবে?
এগুলো দিদিমণি পোড়া হবে। আপনি এই রকম সাইজ নিন, এইরকম
এটা তো ছোট গো, আর একটা বড় নেই? আর
বড় মানে এইগুলো এ হালকা বেশি ভালো লাগবে না, নরম হয়ে যাবে।
বিচি নেই তো এগুলোতে?
হালকা মতো বীজ আছে এতে, মানে পোড়ার জন্য, ভাজা পোড়ার বেগুন এটা।
হুম, বিচি থাকলে সেরকম একটা ইয়ে লাগে না।
তাহলে হ্যাঁ এগুলো নিতে হবে।
এটা এটা দেখো কেমন হবে পোড়া খাওয়ার পক্ষে। এটা বোধহয় একদম বিচি হবে না নাকি?
না এটা হবে না।
না, এটা দাও, ওটাই দাও। বিচিওয়ালা বেগুন ভাল লাগে না। ওই তো বাজারে ব্যাগ আছে, তুমি আগে দিয়ে দাও, পরে একসাথে তুলছি। কত বেগুন দুটো কত? চোল।
ওল ইয়ে বাবা, না হলে তো আমার লস হয়ে যাবে।
হুম
সেদিনে যে আপনাকে যে দিয়েছি না, সেখানে যে স্যার ছিল যে, সেখানে ছুঁড়ে দিয়েছিল, মানে বুঝতে পারিনি, আমার ফাটা ছিল এই সাইডটা, প্রায় 1 কিলোখানে আমার বেরিয়ে গেছে।
হুম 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 হুম।
চেঁচে দিতে হলো কেটে। আজকে আসবে না।
না কুমড়ো আমার এই ওল আমায় দিয়ে দিও।
এইভাবে কেউ রাখতে পারে না, এত মাল কেউ দেখেছেন?
হুম
আমি তো প্রায় গোটা দিয়ে দিই। এই যে কুমড়ো মিশনের সাইডে সেদিকে আছে দিদিমণি টিদিমণিদের আর কমপ্লেক্সে সব গোটা দিয়ে চলে আসি, সেটা আস্তে আস্তে কেটে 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 খায়।
হুম
আর আপনারা তো ভয় আছে মানে।
হুম। কুমড়ো দিও না, থাক এখন, এইটা দাও, ওল দাও।
আচ্ছা আচ্ছা, কখন থাকছেন থাকছেন না, না মেন ব্যাপার তো সেইটা।
হুম হুম, 10 টাকার শশা দিয়ে দাও এরম। ওই জায়গাটা কাটো না, ওলের যা চেহারা অনেকটা বড়। ওপরে কাটো, ওই জায়গাটায় শানটাতে কাটো। 500 খানি দেবে। হ্যাঁ
খাম বলে, খাম।
খাম।
হুম,
আচ্ছা,
খাম বলে।
একটু ইয়ে মানে গলা টলা ধরে না? না
ওল ধরতে পারে, এ ধরবে না।
হুম
ওল বাই চান্স যদি সেই দেশি বেশি হয় ওল ধরে যায়, কিন্তু ইয়ে ধরবে না।
হুম। আচ্ছা, খাইনি, তোমার কাছে প্রথম খাবো।
না ভালো লাগবে।
সেই সুখ্যাতিতে 10 ধরো, পরে ভালো লাগলে আবার 15 দিয়ে নেবো। সত্যি কথা, ভালো লাগলে 15 কেন, 20 টাকা দিয়েও নেবো। খাইনি যে কোনো দিন।
এ 1 কিলো এটা একটা বিক্রি করলে 7 টাকা আছে।
তা হোক, মানুষের তো শরীরে উপকার তো হয়, এ তো বললে সুগার টুগার কমে। না, বাজার তো মোটামুটি হয়ে গেল ঘরের সামনে থেকে। আর নতুনত্ব এই খামটা কেমন করে খেতে হবে জানিয়া নেই, আগে তো কোনো সময় খাইনি আমরা, আমি তো খাইনি, জানি না স্যার খেয়েছে কিনা। কোনোদিন খাম খেয়েছো?
খাম?
খাম বলে নাকি সুগার কমে, জানো?
না, খাম খাইনি। তাই?
একটা অদ্ভুত সবজি দেখলাম, হয়তো পাওয়া যায় বলে কলকাতার দিকেও পাওয়া যায়, কারণ তো কোনোদিন দেখিনি।
খাম? খাম বলে কোনোদিন নাম শুনিনি, দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ বেশ অদ্ভুত দেখতে, হ্যাঁ ওলের মতো অনেকটা দেখতে, কিন্তু পুরো সেই এই দেখো এটা খাম, ওল আলাদা।
আচ্ছা, এটা কি খাম? হ্যাঁ, একটা কেমন জল জলে একটা কেমন ব্যাপার আছে।
হ্যাঁ এটা নাকি শাকের সাথে ভালো লাগে। তো চলো এবার বাকি কাজ সারি, তাই তো?
আচ্ছা, ওকে।
স্নান কমপ্লিট, পুজো হয়ে গেছে। তো এখন রান্নার বাকি অংশটুকু, আজকে কি রান্না হচ্ছে তোমাদেরকে বলা হয়নি, চলো দেখাই। এখানে মটর ডাল সিদ্ধ করে রেখেছি, আর ভাত তো হয়ে গেছে এখানে, আর বসিয়েছি আলু ভাজা। তো আলু ভাজাটা একদম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো আলু ভাজা হচ্ছে। তো আর একটা স্পেশাল জিনিস, সেটা আমার খুব প্রিয়, তাথই আর স্যারের হয়তো অতটা নয়, এই যে ওল মাখা। তো আজকে এরকমই রান্না করেছি। আর শনিবার স্পেশাল একটা তো আছে, সেটা হচ্ছে এই যে এটা কিন্তু আবার তাথই ছাড়িয়ে দিয়েছে, বেগুনটাকে ওকেই বলি ছাড়াতে, তো ছাড়িয়ে দিয়েছে। আর একটুখানি এই বোটা এই জায়গাটা কেটে নেব। তো চলো এই হচ্ছে রান্না। আর এখন বাজে বাজে অনেকটাই, 2-2:30 বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়া সারি, পরে আবার আসছি।
তো এখন বাজে 5:30, এখন বেরোচ্ছি, বেরিয়ে তুলসী গাছটা একটু নিয়ে আসবো ভাবছি। তো ওয়েদারটা ভালো দেখছি, এখনও অন্ধকারটা হয়নি। তো চলো দেখি নার্সারি থেকেই নিয়ে আসবো। এখানে তুলসী গাছ সেভাবে যে বিক্রি হয় সেরকম কিছু না, আর তাতেই গেল। তো চলো আস্তে আস্তে যাই।
এ তো রাস্তা তৈরি করা, এতে গরম করা।
ও আচ্ছা, দেখো লরি ভর্তি গাছ তুলছে, নার্সারির গাছ তুলছে।
হ্যাঁ, এই এখানে এই ইয়ে করে রাস্তাটা তৈরি করবে, সেই জন্য নিয়ে এসে এখানে রেখেছে।
আর এই যে পাঁচিল ঘেরা জায়গাটা দেখছো, এখানে পুরো ভেতরটা নার্সারি, লরিতে করে নার্সারির গাছ যাচ্ছে।
এগুলো সবই নার্সারি। এই যে এখানে একটা পাঁচিল ঘিরে রেখে দিয়েছে জমি, এও কিন্তু ওই কাজে লাগে। এটা ঈদগাহ, এটা ঈদগাহ।
এটা এটা মানে কলকাতার দিকে যাবে বোধহয় না লরিগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখান থেকে মাল নেবে, নিয়ে যাবে। একদম পুরো ফুল বুক করা আছে, যেখানে গিয়ে নামাবে সেখানে চলে যাবে।
তো এখানে তো তুলসী গাছ পেলাম না, দেখি ওই যেখানে যাওয়ার সেখানটা গিয়ে যদি পাওয়া যায়। সব জায়গাতে থাকে না, এটাই হচ্ছে প্রবলেম, তাই না?
অ্যাকচুয়ালি গাছ বিভিন্ন রকমের থাকে, কিন্তু তুলসী গাছ সব জায়গায় থাকে না, ঠিক আছে?
না, তো চলো দেখি।
হচ্ছে বিষয়। বালিয়াড়ি থাকে, এই হচ্ছে তার নমুনা, বালির পাহাড় বলে, এই হচ্ছে বালিয়াড়ি।
তার মানে এত দূর আগে সমুদ্র ছিল,
এত দূর অবধি সমুদ্র ছিল।
চিন্তা করতে পারছো?
ডান দিকটা দেখো, এই যে ডান দিকটা, উল্টো দিকটা তোলো, উল্টো দিকের এইগুলো বালিয়াড়ি।
দেখো অবস্থা কত উঁচু না?
এই এতটা উঁচু হয়ে থাকে যাতে সমুদ্রের জল ভিতরে না ঢুকতে পারে।
ও নাকি এটা আগে সমুদ্র ছিল এত দূর,
এখন ছিল তো বালিয়াড়ি, তো তরঙ্গায়িত বালিয়াড়ি। এই বালিয়াড়িগুলো থাকার ফলে সমুদ্রের জল ভিতরে ঢুকতো ছিল একদা।
ভাবতে পারছো?
তো বাচ্চাগুলো খেলছে বালিয়াড়ি।
তো আমরা যাচ্ছি সামনের নার্সারিটার উদ্দেশ্যে, চলো দেখি।
এই তো পরপর ওই নার্সারি আছে।
তো সন্ধে হয়ে গেল দেখো, এখন তো আর কি বলবো, যাই হোক। এখানে তো ইয়ে দেখো এই জবাগুলো, এটাও আবার রাত্রে ভালোই লাগছে গো। এটাও একরকম কালার, গোলাপ অবশ্য, জবা না এগুলো। তো আমি এসছি অবশ্য আজকে জবার সন্ধানে না, জবাটা নিতে হলে আমি দিনের বেলায় কোনোদিন আসবো।
হ্যাঁ,
আর ওই সাদা তুলসী নেই? সন্ধেবেলা আর বুঝতেই পারছো নার্সারিটা অন্ধকার হয়ে গেছে, আর কিছু করার নেই। তবে এই দেখো সাদা সাদা ফুলগুলো বেশ দেখতে ভাল লাগছে, বিশেষ করে এই হলুদ হলুদগুলো ফুলগুলো, এও এক সৌন্দর্য, কি বলো?
খুব সুন্দর।
তো কি পরিমাণে লাইট দিয়েছে। তো তাঁতবস্ত্র মেলায় চলে এসেছি, অনেক কিছু জিনিস দেখার মতো লেগেছে। আগের দিন স্যার একটু এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম ব্লগে। চলো এবার ভেতরটা যাই, কীরকম দেখা তোমাদেরকেও দেখাই।
এক থেকে দেখি, এক থেকে এখান থেকে শুরু। দেখো এখানে ওপরে ওপরে সবকটা কাউন্টার হয়তো বা দেখানো সম্ভব না, কিন্তু তবু তোমাদের মানে মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখো কতগুলো কাউন্টার, এই এক দুই করে 109টা কাউন্টার রয়েছে। প্রচুর বিভিন্ন টাইপের জিনিসও রয়েছে। 110টা গো, 109টা কতগুলো?
না না আরো আছে, দেখতে আছে, মানে এরম গিয়ে না এ পাশ থেকে আবার কাউন্টারের দিকে গেছে।
ওরে বাপ,
130।
আমি শুধু শুনলাম 200। কালারটা বেশ,
ভালো
কালার দিতেই দেখুন, এটা বুনানোর, এই দেখুন এতটা পারে, এটা এই পাটটার নিচে, এখানে এইটুকু দিনে দেখুন রেশমের উপর বুনানো আছে, এইদিকে দেখুন আবার এই যে ডবল,
হ্যাঁ হ্যাঁ, রংটা দারুণ লাগে না, দামটাও সেই রকম। তবে কালার আছে দেখো, ভ্যারাইটি কালার আছে। ওই ব্ল্যাকটা দেখেছো? ব্ল্যাকটা কিন্তু মার পক্ষে, মানে মাদের যারা একটু এজেড পার্সনের পক্ষে ভালো, হোয়াইট ব্ল্যাকটা। এগুলো কি শাড়ি দাদা? এগুলো
এটা এগুলো রেশম কটনের,
রেশম কটন। এগুলো কিরম কস্টিং এ আছে?
এই বিভিন্ন আছে আছে। এটা হচ্ছে 2200 টাকা, এটা হচ্ছে ধরুন 4500।
ওরম করো না বাবা।
এটা মটকা
এগুলো নরম আছে।
মটকা, এটা মটকা রেশম। এইগুলো যে জিনিসগুলো না একই জিনিস।
এগুলো মটকা দেখেছো? এই যে এই সাইডের যেগুলো আছে ওগুলো কিন্তু মটকা।
এইটা মটকা না, এটা
এটা খেসের, ও ঘিচা, ঘিচা, হ্যাঁ হ্যাঁ ঘিচা।
মটকা আছে।
আচ্ছা, এইখানে আরেকটা কালার আছে না, এটা আলাদা? এটা কি আলাদা না ওইটা?
এটা কটন, পিওর কটনের শাড়ি এটা।
আচ্ছা,
এটা 1800 টাকা দাম।
চলো দেখি আগে। দেখো এই শাড়িগুলো কি সুন্দর। এটা কি শাড়ি আছে দাদা?
পাঁচ তসর আছে, পাঁচ তসর
পাড় তসর। এগুলো কিরম রেঞ্জে আছে?
1650।
এ কি পুরোটাই এরকম
ওটা আপনার পাটটা এরকম, বডি পেলেন। আর এইটা তো হচ্ছে গিয়ে পাটটা এরকম, বডিতে আছে গিয়ে আপনার এই যে এই বাটিক।
বাটিক? এটা বাটিক নেই, ভেতরটা বাটিক নেই।
না, এই একটাই আছে, চারটের ভিতরে একটা আছে। ওটা তসর কিচা আছে,
তো কালার তো এটাই ভাল লাগছে
দেখাবো।
না। একটু খুল, মানে একটু একটা পার্ট একটু খুলুন, একটু দেখবো।
ওটা 2250 আছে। ওটা তসর, তসর কিচা আছে ওটা।
ব্যাস ব্যাস, আর খুলতে হবে না।
না, এটা না খুললে ভালো।
ও
কোনটা?
এগুলো কি, এগুলো কি দেন?
তসর কিচা আছে, তসর মানে পাট।
এগুলো ব্লাউজ পিস থাকে না? না ব্লাউজ পিস থাকে?
ওটা দেখাবো। হ্যাঁ,
এটাও বোধহয় তাই। না না ঠিক আছে। এ দেখো এই শাড়িগুলো বেশ ট্র্যাডিশনাল না, এই যে সাদা লালে, লালটা বেশ ভালো লাগছে দেখতে। আর লাল দেখলে আমার একটা দুর্বলতা তো আছে।
হুম।
তো চলো, প্রত্যেকটা কাউন্টার, প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা বিষয়কে এত সুন্দরভাবে ইয়ে করেছে। হ্যাঁ, কালার তো পাওয়াই যায় এগুলো।
এই যে এটা আছে।
3600 থেকে স্টার্ট নাকি আপনার?
2400 থেকে স্টার্ট।
ও 2400 থেকে স্টার্ট। আর এটা কি ইয়ে
ওটা চাদর আছে।
চাদর গায়ে চাদর।
এমনি বেডশিট কীরকম? বেডশিট নেই। আর এগুলো হচ্ছে বাটিকের সুতি, তাই তো?
হ্যাঁ, সুতি
এগুলো কীরকম দাম আছে?
700।
700 থেকে শুরু। দেখো এই লাল রঙের শাড়িটা দেখে মনে হচ্ছে না এটা বিয়ের বেনারসি। 2200, অনেক কম মানে ইয়ে কিন্তু, দেখেছো মানে একদম বিয়ের বেনারসির মতো লাগছে।
2250। কোয়ালিটি খুব সুন্দর। না চলো দেখাবো দিদি একটা জিনিস, একটা পিস।
হ্যাঁ একটু দেখান, আমি একটু ভিডিও করছি।
এই তুমি আগে কাউন্টার ফাঁকা করবা, তারপর ওইদিকে করবা, ওইগুলো পরে।
একটা দেখি,
এই কাতানো যে এই ডিজাইনগুলো নিয়ে আসে তো,
লালটাই বেশি ভাল লাগছে। আর কি মানে অন্য কালার কিছু নাকি?
এইটার কালারগুলো নিয়ে আসে।
আর এগুলো কি তাঁত আছে? এগুলো
এগুলো জামদানির উপর আছে।
কিরম রেঞ্জ আছে এগুলো?
এগুলো 500, 600, 700 বিভিন্ন রকম।
দাদা সব দেখাতে হবে না, আমি JUST এই লালটা দেখি, লালটা ওটাই কি ওখানে ঝোলানো? হ্যাঁ,
না, কালারটা আলাদা আছে, ওটা টমেটো রেড কালার।
এটা একটু বেশি রেট।
হ্যাঁ, এটা মেরুন মেরুন দিকে যাচ্ছে।
ও এটা রানী।
রানী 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 টাইপ।
এইসব শাড়িতে আর বিয়ের বেনারসির খুব একটা।
দেখুন আপনি কাপড়টা যদি হাত দেন করে খেয়ে বিয়ের বেনারসি করবেন আর বলে দিয়েছি।
কি সুন্দর।
অনেক হালকা। হ্যাঁ,
এই শাড়িগুলো পরলে না হালকাই মনে হবে।
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, মনে হবে না আপনি 2200 টাকা শাড়ি পরে, মনে হয় 5000 7000 টাকা শাড়ি পরে।
এগুলো 2250 কি মানে কমের মধ্যে কিছু হবে?
ভাই
মানে কি কিছু মানে ছাড়টার হয় এই সময়?
সে নেন না, আমি করে দিচ্ছি।
আচ্ছা, না আমি এক্ষুনি নিচ্ছি না, আমি দামটা একটু শুনলাম, দাম চোখে এত লাগছে জিনিসটা, সুন্দর লাগছে।
সুন্দর
Collection খুবই ভালো।
কত দূর থেকে এসছেন?
নদিয়া ফুলিয়া,
ও নদিয়া থেকে।
আমার বাড়ি কৃষ্ণনগর, একদম রাজবাড়ির কাছে।
কৃষ্ণ রাজবাড়ির কাছে। আচ্ছা ভালো তো,
হ্যাঁ
এটা নিয়ে যান। হ্যাঁ,
আচ্ছা, হোক। আপনি চাদর টাদর রাখেন? চাদরটা রাখেন না, শুধু শাড়ির ইয়েটা।
আমাদের শুধু শাড়ি।
আর ওই শাড়িটা কি আছে, ওই যে নস্যি আর হোয়াইটের যেটা, ওটা কি শাড়ি দাদা?
বলো কাকা।
পাশেরটা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তসরের উপর, সিঙ্গেল তসরের উপর, ওই 1550 এরকম।
কিরম রেঞ্জ হবে এগুলো? দাম কিন্তু কম।
আরো অনেক আছে ডিজাইন, এগুলো সব দেখছেন, এখানে প্রচুর আছে আমাদের স্টক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু মানে কোয়ালিটি ওয়াইজ দাম বেশ কমই, খুবই ভালো।
আমাদের কোয়ালিটিগুলো দেখুন একবার, এই যে এগুলো দেখুন।
হ্যাঁ খুবই ভালো। এই যে এইটা একটা দেখছি, এটাও একটা লালের ওপরে, এটাও বেশ। এটা কি তাঁত বেনারসি মতো না?
হ্যাঁ, তাঁত বেনারসি। আমাদের কোয়ালিটি কারো কাছে পাবেন না।
এটা একটুখানি দেখি দাদা, এটা একটু বের করুন, একটা পার্ট সাথে একটা পার্ট খুলুন। ওয়াও,
দেখুন।
কি সুন্দর রংটা, দারুণ। এই জায়গার গর্জেসটাই অনেক রকম।
এই তিন লাইন 250 টাকা পিস, এই 250 টাকা করে পিস।
কত? এটা বের করা দেখি কিরকম হাই নাক এটা।
250 টাকা পিস না তৈরি করা মালটা?
হ্যাঁ রেডি,
রেডি মাল
ও
তোমার হাই নাকের আছে?
না,
250 টাকা।
বেশ ভালো।
এই দু লাইন বাদে বাদ বাকি সব 250 টাকা।
এই দু লাইনের কত গো?
এই দু লাইন পড়বে 350। এটা খাদি কটনের আছে,
তাই?
হাই নাক।
বাহ,
জোড়া 500, জোড়া 500।
250 করে জোড়া 500।
এগুলো কি দাম? কুর্তিগুলো কি দাম আছে?
কোনগুলা? এটা
বেশ, মানে দাম কিন্তু দেখো এগুলো 350 করে, আর ও পাশেরটা 250 করে।
250।
এগুলো 350 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, খাদি কাপড়ের আছে,
খাদি কাপড়ের কাপড়টা খুব ভালো, আমার তো বেশ ভালো লাগছে,
এই যে কিন্তু খুব সুন্দর সুন্দর রঙ,
এটাও ভালো লাগছে।
ওটা কালার আছে,
এই লেগিংসও কি বিক্রি করেন? শুধু ওপরটা?
কাপড়ে কাপড় সুতির উপরে যেগুলো আছে সেইগুলো। লেগিংসে তোমার অন্য গল্প, লেগিংস তুমি এখানে পাবে।
এক্সেল হবে,
এগুলো
বেশ পছন্দ হয়েছে, ভালো
ডবল এক্সেল হবে।
খাদি কাপড়টা খুব ভালো। দেখো এখানে আবার তিনটে কালার আছে ওগুলো।
এখানে আরো তিনটে কালার হবে। এগুলো কিন্তু ডবল এক্সেল কিন্তু, হ্যাঁ
দেখি দাদা লালটা বের করুন একটু।
ডবল এক্সেল মানে কত বড় হতে হবে?
ডবল এক্সেল মানে আমার বেশি, আমার থেকে একটু বড়ই হবে।
একটু মেরে নিতে হবে, সামান্য সামান্য একটু মেরে নিতে হবে।
এ আমার বড় হবে, কিন্তু ভালো বেশ।
আর এক্সেল নিলেও তো টাইট হবে।
এক্সেলও টাইট হবে।
হ্যাঁ, এই একটা ব্ল্যাক হবে,
এগুলো 250 করে, তাই তো?
250 ব্ল্যাক হবে।
হুম
এগুলো কি দাম আছে গো?
কিনে রাখতে পারবে,
হ্যাঁ, 300 টাকা।
হুম,
তুমি কিনে রাখতে পারবে এগুলো অনেক।
কাপ্তান নাইটি,
হ্যাঁ জানি।
বেশ ভালো, এটা আমার পছন্দ। ঢুকবো বলো, প্রত্যেকটা দোকান দেখো। এই শাড়িটা আরো সুন্দর। দাদা এটা কি শাড়ি আছে? এটা
এটা তসরের ওপরে আছে।
কিরম রেঞ্জ আছে এটা?
1600 টাকা।
দাম কত কম না? দাম কিন্তু কম।
এটাই তো দেখছি।
এটা একটা আরেকটা কালার আছে।
সে ব্লু সেটটা ভালো, সেটা কি শাড়ি?
না,
না না, এটা কি, এগুলো
এটা ব্ল্যাক সেটে আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা তসর কি বললেন এটা?
কি শাড়ি
তসরের উপরে।
কি শাড়ি এগুলো?
কোনটা কোনটা বলতে হবে?
এগুলো ওইটা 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 ওইটা
এগুলো বললে তো হবে না। এটা
মাসলিনের ওপরে, মাসলিন।
আপনি রেটটা একটু দেখান খুলে।
এটা মসলিনের ওপরে আছে, এক একটা এক এক রকম। এটা সিল্কের ওপরে আছে।
সেটা মসলিন।
হ্যাঁ
হ্যাঁ,
বাহ, এইটার রংটা তো আরো বেশি গর্জিয়াস।
ও, কিরকম দাম ওগুলো?
কোনটার কথা বলছেন?
মসলিন
দাম কিন্তু 1500 টাকা।
এটা 4500 টাকা।
দেখো অনেক কমে আমার মনে হচ্ছে দামটা। এগুলো কি মানে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। খুলে দেখায় একটা পুরো খুলবো?
না না না, পুরো খুলতে হবে না দাদা, এই পার্টটা একটু খুলুন তাহলেই হবে, ব্যাস, পুরো খোলার কোনো দরকার নেই।
এটা আছে।
বলুন।
1600 টাকা।
কাছে তো সেইখানে জয়েনের রাস্তায় তো সেই জায়গাটা তো অন্যকে কিনে নিয়েছে। না আছে
এ হালকাও আছে।
Light weight.
হালকাও আছে, খুব সুন্দর দেখতে। এই শাড়িটাই এখানে পাড়া আছে।
হ্যাঁ, সেম।
করা বেডশিটগুলো কিরম দাম আছে?
1550, 1550।
হ্যাঁ, আর এখানে কি কাঁথা স্টিচ মানে সালোয়ার আর শাড়ি আছে নাকি? কাঁথা স্টিচ শাড়িগুলো কিরম রেঞ্জ আছে
আর এগুলো আপনার আলাদা আলাদা দাম আছে, 1200, 1500, 1800, 2200, এগুলো 2500।
এগুলো?
বিস্কুট দেবো নাকি? হুম, এই মাত্র নিয়েছি।
এই দেখো এইগুলো চাদর।
হ্যাঁ এগুলো চাদর, খুব সুন্দর। এগুলো চাদর।
এটা কি সুন্দর লাগছে না? ব্ল্যাকের ওপরে এটা দারুণ লাগছে। দেখো কি সুন্দর কাজ করা। এটা কি আছে? এটা কি সালোয়ার?
শুধু কুর্তির পিস
কিরম রেঞ্জ আছে এটা?
725।
ভারী সুন্দর, যে কোনো এজে পরতে পারবে। এটাও ভাল লাগছে। আর আপনার ওই মেরুন, ওই ওই ওটা কি শাড়ি দাদা? ওই যে মেরুনটা একটু দেখান একটুখানি, আমি একটুখানি দেখি। হ্যাঁ, বাহ, এটা কিরম রেঞ্জ আছে?
2700।
ও আচ্ছা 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 আচ্ছা, কি সুন্দর মেরুন শাড়িটা দেখো, 2700 টাকা দাম বলছে। আর ভেতরটা হচ্ছে এইরকম
সব খাদি আছে,
খাদি কাপড়ের। কি সুন্দর না?
আপনি কোথা থেকে এসেছেন?
হুগলি।
নদিয়া? হুগলি, হুগলি, ফুলিয়া।
না, হুগলি। নদিয়াতে আমার বাড়ি, ওই জন্য বলবো।
আপনি কোন জায়গা? হুগলি, হুগলি জেলা,
হুগলি।
সিঙ্গুর।
সিঙ্গুর থেকে এসেছেন।
অনেকে নদিয়া থেকে এসছে, আমার কৃষ্ণনগরে বাপের বাড়ি আছে। এটা কি সুন্দর লাগছে না?
হুগলিতে তোমার হয়, আর ইয়েতে নদিয়াতে হয়, এরকম কতগুলো জায়গা আছে, মুর্শিদাবাদে কিছু জায়গায় হয়।
এগুলো কি ব্লাউজ পিস আছে দাদা? ব্লাউজ পিস আছে, বানানো যাবে সেগুলো?
1 মিটার ব্লাউজ পিস আছে,
কি সুন্দর ছোট ছোট প্রিন্টের একটা ম্যাচ হবে না?
ব্লাউজ পিসের কাজ আসবে আপনার।
খুব সুন্দর দেখতে কিন্তু এইসব।
এটা ব্লাউজ পিস আসবে,
হ্যাঁ, এটা ব্লাউজ পিসের হাতাটা পড়বে আর কি, এটা ব্লাউজের হাতাটা পড়বে।
আচ্ছা।
এটা পুরো হ্যান্ড, মানে হ্যান্ডমেড একদম না?
হ্যাঁ হ্যাঁ, তো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যান্ড এমব্রয়ডারি,
তো সেই অনুযায়ী দাম কিন্তু অনেক।
এইটা দেখো, এইটা হচ্ছে, এটা সেলাই, এটা ইয়ে।
একটা করে প্রিন্ট আছে, প্রিন্টের ওপর কাজ আছে।
একটা ছেড়ে ছেড়ে করেছে।
তবে তো এর গেট আপটা আসছে না।